আগে আমরা বিভিন্ন ব্যাটারি ব্যবহার করছি, ফ্ল্যাট প্লেটের ব্যাটারি, টিউবুলার প্লেটের ব্যাটারি, ওইগুলোতেও কিন্তু ব্যাটারিতে পানি ঢালতে হয়। এগুলো কিন্তু আপনার ছয় হাজার সাইকেল, আপনি অনায়াসে ছয় সাত বছর ব্যবহার করতে পারবেন। এর মধ্যে কোনো পানি ব্যাটারি ব্যবহার করতে হবে না।
মানে একবার লাগাইতো।
যে কোনো আইপিএস এর সাথে আপনি এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন।
এবং আগে ব্যাটারিগুলো অনেক শক্ত হইতো, অনেক ওজন হইতো,
হ্যাঁ, ওজন হতে এটা কিন্তু অনেক হালকা, ঠিক আছে?
একবারে লাইট ওয়েট। আচ্ছা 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 আচ্ছা, তিন বছর।
জি, লাইট ওয়েট। ওয়ারেন্টি গ্যারান্টি তিন বছর গ্যারান্টি, গ্যারান্টি, নষ্ট হলে চেঞ্জ।
আচ্ছা, তো দর্শক আজকে আমরা আপনাদেরকে দেখাবো লিথিয়াম ব্যাটারি। এক ব্যাটারি দিয়ে অনেক বছর আপনারা ইউজ করতে পারবেন। এই ব্যাটারিটা কাদের জন্য? যারা আইপিএস অলরেডি ব্যবহার করছেন, আগে পাঁচ বছর, তিন বছর বা ছয় বছর, দশ বছর আগে আইপিএস আপনার আছে, আপনারা এই ব্যাটারিটা নিয়ে নর্মাল ব্যাটারি থেকে কিন্তু অনেক বেশি ফ্যাসিলিটিস আছে। কি কি আছে আমরা জানবো। আর আমরা আজকে রয়েছি ভাই ভাই আইপিএস এন্ড ব্যাটারী, সুজন ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া লিথিয়াম ব্যাটারির সুবিধাটা কি?
হ্যাঁ, বর্তমানে উন্নয়নের যুগে লিথিয়াম ব্যাটারি হচ্ছে সবচেয়ে উন্নত ব্যাটারি।
আচ্ছা,
এবং আগে আমরা বিভিন্ন ব্যাটারি ব্যবহার করছি, ফ্ল্যাট প্লেটের ব্যাটারি, টিউবুলার প্লেটের ব্যাটারি, ওইগুলোতেও কিন্তু ব্যাটারিতে পানি ঢালতে হয়, দুই মাস তিন মাস পর পর পানি দিতে হয়।
পানি ঢালতে হয়,
কিন্তু এইগুলো ব্যাটারিতে হ্যাঁ পানি দিতে মনে না থাকলে ব্যাটারিগুলো কিন্তু নষ্ট হয়ে যায়।
আবার পানি দিতে মনে না থাকলে ব্যাটারি নষ্ট হয়ে যায়,
অনেকে আছে দেশের বাইরে থাকে, বাড়িতে শুধু মহিলারা থাকে, অনেকে আছে শহরে থাকে, গ্রামে শুধু বৃদ্ধ মা বাবা থাকে, তারা পানি আসলে চেক করার ক্ষেত্রে তাদের মনে থাকে না, বা এটা যদি মনে না থাকে তাহলে কিন্তু যদি চেক করা না হয় তাহলে কিন্তু ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়।
যে পানি দিতে বোঝে না তারা। আচ্ছা,
এই কারণে এটা সমাধান আসছে লিথিয়াম ব্যাটারি। এগুলো কিন্তু আপনার ছয় হাজার সাইকেল, আপনি অনায়াসে ছয় সাত বছর ব্যবহার করতে পারবেন। এর মধ্যে কোনো পানি ব্যাটারি ব্যবহার করতে হবে না, হ্যাঁ পানি দিতে হবে না।
মানে একবার লাগানোর পর আর পানি ব্যাটারি দিতে। আচ্ছা,
এবং এটাতে হইলো আপনার দীর্ঘস্থায়ী, মানে একটা ব্যাটারি কিনলেন আপনার আগে কিন্তু দুই তিন বছর পর পর ব্যাটারি নষ্ট হয়ে যেত।
যাদের পুরাতন আইপিএস মেশিন আছে, যে ভাই, আচ্ছা
হ্যাঁ, যাদের পুরাতন এগুলো আইপিএস আছে, লুমিনাস, সুকাম, rahimafrooz, পাওয়ার প্যাক, যে কোনো ব্র্যান্ডের, hamko, হ্যাঁ যে কোনো আইপিএস এর সাথে আপনি এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন।
লুমিনাসের বা আচ্ছা যে কোনো আইপিএস এর সাথে আপনারা এই ব্যাটারি লাগাইতে পারেন। এবং আগে ব্যাটারিগুলো অনেক শক্ত হইতো, অনেক ওজন হইতো,
হ্যাঁ, ওজন হতে এটা কিন্তু অনেক হালকা, ঠিক আছে?
একবারে লাইট ওয়েট। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, লাইট ওয়েট। মোবাইলের মধ্যে যে ব্যাটারিটা ব্যবহার করা হয় লিথিয়াম ব্যাটারি, এইটাই বড় লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা এটা এটার দাম কত রাখছেন ভাই আপনারা?
এটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা। এমনিতে আমরা দোকানে অনেক বেশি প্রাইসে বিক্রি করি, কিন্তু ভিডিও দেখে যারা নিবে তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এটা ব্যাকআপ টাইমটা কতটুকু বা কি কি?
এটা ব্যাকআপ টাইম হবে আপনার সাত থেকে আট ঘন্টা। এবং হচ্ছে আপনার এটাতে আপনার ওই হ্যাঁ এটাতে চালাতে পারবেন পাঁচটা ফ্যান, সাত আটটা লাইট, এগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, কি কি চালাইতে পারবো বা এটা দিয়ে? আচ্ছা,
সাত থেকে আট ঘন্টা ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ পাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এটার বর্তমান দাম বলেছেন চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। এবং আরেকটা জিনিস একটু দেখেন, এটাতে কিন্তু অনেক ধরনের প্রোটেকশন আছে। এই দেখেন আপনি কিন্তু এই যে do not short circuit, short circuit হবে না, ঠিক আছে?
আচ্ছা, short circuit হবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এখানে কিন্তু সব কিছু বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে?
বিস্তারিত দেওয়া আছে। আচ্ছা,
আচ্ছা, এবং এটা কিন্তু বারো ভোল্ট একশো এম্পিয়ার, এই ব্যাটারি একশো এম্পিয়ার, এগুলা দুইশো এম্পিয়ার ব্যাটারির সমান, এবং এগুলোর থেকে ব্যাকআপ এটার থেকে বেশি।
আচ্ছা, মানে ওই দুইশো এম্পিয়ারের থেকে এই একশো এম্পিয়ার
দুইশো এম্পিয়ার হচ্ছে এটার একশো এম্পিয়ারের ব্যাকআপ টাইম বেশি, কারণ এটা লিথিয়াম ব্যাটারি।
বেশি লিথিয়াম ব্যাটারি।
জি,
আর ওয়ারেন্টি গ্যারান্টি কত বলেছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি তিন বছর গ্যারান্টি, গ্যারান্টি নষ্ট হলে চেঞ্জ, চেঞ্জ, কোনো ঠিক করার কোনো অপশন নাই,
তিন বছর। আচ্ছা, নষ্ট হলে তিন বছরের মধ্যে চেঞ্জ। আচ্ছা, তিন বছরের গ্যারান্টি দেওয়া আছে, অনায়াসে আপনারা সাত থেকে আট বছর এগুলো ইউজ করতে পারবেন।
ব্যবহার করতে পারবে। জি
আচ্ছা, তো যারা নিতে চান ভাই হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, অথবা যদি আশেপাশে হয় তাহলে আমরা নিজেরা যাই এটা ডেলিভারি করে দিয়ে আসি। ঠিক আছে, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে জৈনা বাজার, কলেজ রোড, ভাই ভাই আইপিএস এন্ড ব্যাটারী।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আপনারা চাইলে দর্শক সরাসরি এসে দেখে শুনেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।